So hello friends and welcome to the channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কাউকে একটি ডকুমেন্ট পাঠাতে পারবেন। তো আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কোনো ডকুমেন্ট কাউকে সেন্ড করতে চান, তো আজ এই ভিডিওটি লাস্ট অব্দি অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য কিন্তু সবার ফার্স্টে আপনি আপনাদের ফোন থেকে যে হোয়াটসঅ্যাপটি সেটিকে ওপেন করে ফেলুন। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর আপনি যাকে একটি ডকুমেন্ট সেন্ড করতে চান তার অ্যাকাউন্টটা ওপেন করুন। তো তার অ্যাকাউন্টটা খোলার পর দেখুন নিচে একটি এই যে অপশানটি রয়েছে, তো এই অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরপর দেখুন এখানে একটি ডকুমেন্ট বলে অপশান রয়েছে, তো এই ডকুমেন্টের অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরপর কিন্তু এখানে আপনি আপনাদের মোবাইলে যত রকম ডকুমেন্ট আছে সব কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। এর উপর ক্লিক করে আপনি যে ডকুমেন্টটি সেন্ড করতে চান সেটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখুন এখানে একটি সেন্ডের অপশান রয়েছে, তো এই সেন্ডের অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে যে ডকুমেন্টটি আমি সেন্ড করলাম সেটা কিন্তু ডকুমেন্ট হিসেবে সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনাদের হোয়াটসঅ্যাপে যে কোনো কাউকে যে কোনো ডকুমেন্ট খুব সহজেই পাঠাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।